আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রতি ভালোবাসা এবং সম্মান রইল। আজকের কি যেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মাজরা বিষয় নিয়ে, ঠিক আছে? মাজরার ভিডিও এর আগে অনেকগুলা ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে নতুন করে আরেকটি ভিডিও দিতে যাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি না
আমি আপনাদের পাশে আছি। নতুন নতুন ভিডিও পেতে প্রবাস নাসির সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, এই দেখেন কত বড় একটা মাজরা, অনেক বড় একটা মাজরা। এখানে অনেক কর্মচারী দরকার, এখানে অনেক ওয়ার্কার দরকার। যদি আপনারা কেউ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি নতুন বিষয়ে আসতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কফিল খুবই ভালো, ওনার সাথে আমার কথা হয়েছে। তো এবার চলুন আমরা এই ভাইয়ের মুখ থেকে শুনবো যে এখানে বেতন কীরকম, কফিল কীরকম, সে বিষয়ে আমরা শুনি, চলুন।
এই হচ্ছে এই বাঙালি ভাই, এই মাজরাতে কাজ করে। তো এই ভাই, আপনি কত বছর ধরে এখানে কাজ করতেছেন?
আমি 3 বছর ধরে কাজ করতেছি।
3 বছর ধরে করতেছেন। তো আপনার বেতন কি ঠিকভাবে দেয় মালিকে?
ইনশাআল্লাহ ঠিক মতন যাচ্ছে।
আচ্ছা, আপনার বেতন কত বর্তমান?
বর্তমান 1500 টাকা বেতন। পরিশ্রম কত ভাই, মাজরা কাজ পরিশ্রম, পরিশ্রম করলে পয়সা আছে।
তো ভাইয়ের কথা তো বুঝতে পারছেন যে পরিশ্রম করলে আপনি মাজরাতে বেতন পাবেন, ঠিক আছে? আর নতুন যারা আসবেন তাদের বেতন 1200 হয়। আমি আগেই বলছিলাম যে নতুন যারা আসে তাদের বেতন 1200 হয়। তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
তো আমরা এই ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম যে এখানে কফিল কীরকম, বেতন কীরকম। তো এরকম এই যে বাঙালি ভাইয়েরা এখানে ঘুমান রাত্রেবেলা, ঘুমানোর জন্য আপনার রুম আছে, কিন্তু এসিতে ঘুমাইয়া দিনে রোদে কাজ করতে গেলে একটু সমস্যা হয়, তার জন্যে বাহিরে ঘুমায় আর কি, এসির বাতাসটা শরীরে লাগায় না। এখানে রুম আছে, থাকার জন্য রুম আছে, রান্না বান্না করতে পারবেন, হ্যাঁ, এসি লাগাইতে পারবেন, সব আছে, কারেন্ট টারেন্ট সব ব্যবস্থা আছে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেল নাসির প্রবাস নাসির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আরেকটি ভিডিওতে কথা হবে।